নমস্কার, ইউএস এন্টারটেনমেন্ট চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই। আমি উজ্জ্বল সোম, প্রতিবারের মতো এবার গান শিক্ষার এবং হারমোনিয়াম বাজানোর নতুন একটা অধ্যায় নিয়ে এসেছি। প্রত্যেকেই ভালো আছেন, শিখছেন, জানতে পারছেন হারমোনিয়াম সম্বন্ধে। তো অনেকে প্রশ্ন করেছেন, স্যার হারমোনিয়াম আপনি যে শেখাচ্ছেন বা হারমোনিয়ামটা যে জানাচ্ছেন, তো হারমোনিয়াম একটু আমাদের যদি একটুখানি হারমোনিয়ামের ওপর ক্যামেরাটা রেখে একটু বুঝিয়ে দেন। তো তার জন্য আজকে হারমোনিয়ামের ওপর একটু রেখে ক্যামেরাটা আমি আপনাদের হারমোনিয়াম সম্বন্ধে কয়েকটা তথ্য দেবো এবং হারমোনিয়ামটা কিভাবে আপনারা কাউন্টিং করবেন সেই পার্টটা আমি আজকে শেখাবো আপনাদের জন্য পাশে থেকে। তো চলুন আজকের পর্বে হারমোনিয়ামের ওপর পুরো ক্যামেরাটা রেখে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য আমি ছোট্ট একটা প্রসেস শেখাবো, যেখানে হারমোনিয়াম সংক্রান্ত প্রত্যেকটা জিনিস, হারমোনিয়ামের রিড কিভাবে সেট করা হয় এবং কিভাবে এর বাঁধনটা রাখা হয়েছে সেটা একটু বুঝিয়ে দেবো, এবং প্রত্যেকটা রিডের নাম এবং প্রত্যেকটা রিডের ইংলিশ নাম আমি আপনাদের একটুখানি বলে দিচ্ছি। যদিও এর আগে আমি আরেকবার দেখিয়ে দিয়েছি, তো আপনাদের সবার রিকোয়েস্টে আমি আরেকবার হারমোনিয়ামের ওপর পুরো ক্যামেরাটা রেখে আমি হারমোনিয়ামটা একবার বুঝিয়ে দিচ্ছি কিভাবে এই হারমোনিয়ামের টোটাল সেটিংটা থাকে এবং সেই হারমোনিয়ামটা কিভাবে আপনার আপনারা ইউজ করবেন এবং জানতে পারবেন রিড সম্বন্ধে বা স্কেল সম্বন্ধে। তো চলুন প্রথমে এক নম্বর স্বরটাকে ধরুন, প্রথমেই সাদা স্বরের এক এক নম্বরটাকে ধরুন, ওটা থেকে গুনতে শুরু করুন। দেখুন কটা হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ। তার মানে এই বাইশটা সাদা রিড থাকে। আবার বলছি, দেখে নিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ। এই সাদা বাইশটা রিড থাকবে। এবার কালো থাকবে তিন পাঁচে পনেরোটা সেট, কারণ পাঁচখানা করে কালো থাকে। এ দেখুন, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। তাহলে এই একটা কালো, দুটো কালো, তিনটে কালো, চারটে কালো, পাঁচটা কালো, আবার ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তো একটা তিন অক্টিভের হারমোনিয়ামের পনেরোটা কালো রিড থাকবে এবং বাইশটা সাদা রিড থাকবে। তাহলে পূর্ণ তিন অক্টিভের কেন বললাম? আমি বারোটা স্বরের কথা আমি আপনাদের বলেছিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। প্রথম সাতটাকে গুনুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে সা রে গা মা পা ধা নি, এই সাতটা শুদ্ধ শুদ্ধ স্বরের সাতটা সাদা স্বরকে সা রে গা মা পা ধা নি, সাতটা গুনুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সা রে গা মা পা ধা নি। তাহলে সাতটা শুদ্ধ স্বর পেয়ে গেলাম। আর ওপরে বলেছিলাম পাঁচটা, চারটে কোমল, এক দুই তিন চার, এই চারটে কোমল আর একটা হচ্ছে করিমা। এবার আমি রুলসে বলে দিয়েছিলাম, আরেকবার বোঝানোর জন্য বলছি। এক দুই মানে সা রে ঠিক আগেরটা কোমল রে হবে, শুদ্ধ রের আগেরটা কোমল রে, শুদ্ধ গায়ের আগেরটা কোমল গা, শুদ্ধ ধায়ের আগেরটা কোমল ধা, শুদ্ধ নিয়ের আগেরটা কোমল নি, আর মায়ের ক্ষেত্রে শুদ্ধ মায়ের পরে একটাই স্বর পাওয়া যায়, তীব্র স্বর, কর্কশ স্বর বা কড়া স্বর, তীখা স্বর, এই জন্য এর নাম হচ্ছে করিমা। তাহলে চারটে কোমল পাওয়া গেল, শুদ্ধ স্বরের আগে চারটে স্বর একটু সফট, একটু মিঠাস, একটু মেলোডিয়াস শুনতে লাগে বলে এর নাম হচ্ছে কোমল স্বর। রের আগে কোমল স্বর পাওয়া যায়, কোমল রে। গায়ে শুদ্ধ গায়ের আগে কোমল ধা, শুদ্ধ ধায়ের আগে কোমল ধা এবং শুদ্ধ নিয়ের আগে কোমল নি। আর করিমার ক্ষেত্রে মা শুদ্ধ মায়ের পরে একটা স্বর পাওয়া যায়, সেটা হচ্ছে করিমা। তাহলে শুদ্ধ রে সা মানে সা শুদ্ধ রে, শুদ্ধ রের আগে কোমল রে, শুদ্ধ গা, শুদ্ধ গায়ের আগে কোমল গা, করিমায়ের পরে মায়ের পরে করিমা, সা আর পা কনস্ট্যান্ট বলেছিলাম, ধায়ের আগে কোমল ধা, নিয়ের আগে কোমল নি। তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শুদ্ধ এবং পাঁচটা চারটে কোমল একটা করি। এই নিয়ে সাত আর পাঁচের যে সেটটা থাকবে, এই সেটকে সাত পাঁচ বারোটা স্বরকে বলা হয় এক একটা অক্টেভ।
এই অক্টিভের প্রথম অক্টিভটা হচ্ছে বেস অক্টিভ, দ্বিতীয় অক্টিভ সেম, আবার দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে সা রে গা মা পা ধা নি হয়ে গেল। তারপরে আবার সা, এবার এইখান থেকে আবার সাতটা গুনুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়ে গেল। এই দেখুন সেম এখানে দুটো কালো তিনটে কালো, সেম এখানেও দুটো কালো তিনটে কালো। তার মানে শুদ্ধ রের আগে কোমল রে, শুদ্ধ গায়ের আগে কোমল গা, মায়ের পরে করিমা, ধায়ের আগে কোমল ধা, নিয়ের আগে কোমল নি, আর সা পা কনস্ট্যান্ট বলেছিলাম। তাহলে এই দেখুন আবার একটা বারোটার সেট, একে বলা হয় সেকেন্ড অক্টিভ, মিডিল অক্টিভ বলে বা মধ্যমা বলে। তাহলে বেস অক্টিভ বা উদারা, মিডিল অক্টিভ বা মুদারা। আবার এটাকেও তারা এক সেম জিনিস, আবার এখান থেকে গুনুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ, তাহলে চারটে কোমল, একটা করি, সাতটা শুদ্ধ। তা এইভাবে হারমোনিয়ামের সেটিংটা থাকে। এই হারমোনিয়ামের এইগুলোকে বলা হয় অক্টিভ। এই অক্টিভের সব কটা থেকে সারেগামা বাজানো যায়। তাহলে এইটাকে যদি আপনি সা ধরেন, সা রে গা মা পা ধা নি, কোমল রে কোমল গা কোমল ধা কোমল নি করিমা। আবার এখানেও তাই, সা রে গা মা পা ধা নি, কোমল রে কোমল কোমল রে কোমল গা কোমল ধা কোমল নি অ্যান্ড করিমা। তাহলে এইখানেও সাত পাঁচ বারো, এখানেও সাত পাঁচ বারো, এখানেও সাত পাঁচ বারো, সাত পাঁচ বারো। তো এইবার আমি ইংলিশ নোটগুলো আরেকবার বলে দিচ্ছি। C D E F G A B, C C C এর পর সি শার্প, ডি এর পর D sharp, E F F sharp, G G sharp, A B flat B. এইভাবে হারমোনিয়ামের নামকরণ করা হয়। সেম এখানেও তাই, C C sharp, D D sharp, E F F sharp, G G sharp, A B flat B. আবার এখানেও তাই দেখুন, C C sharp, D D sharp, E F F sharp, G G sharp, A B flat B, আবার সি শুরু। তাহলে এই প্রত্যেকটা অক্টিভকে বলা হয় বেস, একটা অক্টিভকে বলা হয় base octave, middle octave, upper octave বা চড়া অক্টিভ। এবার আমাদের গান গাওয়ার স্বার্থ মানে স্বার্থ অনুযায়ী বা শর্ত অনুযায়ী বা সুবিধা অনুযায়ী কখনো আমাদের বেসের দিকে নামতে হয়, কখনো আমাদের ওপর দিকে উঠতে হয়। তো এই হচ্ছে হারমোনিয়ামের সেটিং। এইভাবে প্রত্যেকটা হারমোনিয়ামের এবং কিবোর্ড সংক্রান্ত যতগুলো ইনস্ট্রুমেন্ট, হারমোনিয়াম সংক্রান্ত যতগুলো ইনস্ট্রুমেন্ট আপনারা বা যন্ত্র আপনারা দেখবেন সব এই সেটিংয়ে থাকে। তো এই সেটিংটা ভালো করে যদি আপনারা জেনে নিতে পারেন তাহলে আপনাদের হারমোনিয়াম সম্বন্ধে একটা সম্যক জ্ঞান থাকবে এবং সম্যক একটা পরিচয় পেয়ে যাবেন। তো এইভাবে প্রত্যেকটা হারমোনিয়াম এবং প্রত্যেকটা কিবোর্ড এবং প্রত্যেকটা অ্যাকোডিয়াম, পিয়ানো অ্যাকোডিয়াম বলুন বা হারমোনিয়াম সংক্রান্ত বা পিয়ানো বলুন, যেই হারমোনিয়াম সংক্রান্ত এই রিড সংক্রান্ত যে কটা ইনস্ট্রুমেন্ট হবে সব এইভাবেই সেটিং থাকে। হারমোনিয়ামে কখনো তিন অক্টিভ থাকে, যেমন এই হারমোনিয়ামটা তিন অক্টিভ, আবার কখনো আড়াই অক্টিভ থাকে, আবার কখনো সাড়ে সাড়ে তিন অক্টিভ থাকে। তাই প্রত্যেকটা হারমোনিয়ামে এই অক্টিভগুলো থাকতে হয়। কিবোর্ডে থাকে পাঁচটা অক্টিভ, কখনো মিউজিক পার্ট বাজানোর জন্য, কখনো মিডিল পোর্শন মিউজিক বাজানোর জন্য, কখনো গানের পোর্শন বাজানোর জন্য, কখনো কর্ড বাজানোর জন্য, বা কখনো মিউজিক পার্ট বাজানোর জন্য কিবোর্ডের ইউজ হয়, পাঁচখানা অক্টিভ ব্যবহার হয়। তো এইভাবে হারমোনিয়াম সংক্রান্ত ইনস্ট্রুমেন্টগুলো আপনারা চিনে নিন এবং আপনাদের যার যেরকম স্কেল, অনেকে আমাকে প্রশ্ন করছেন স্যার কোন স্কেল দিয়ে শুরু করব, এই সারেগামা থেকে সা রে গা মা পা ধা নি সা, প্রত্যেকটা থেকে সারেগামা বারোটা স্বরের প্রত্যেক কটা স্বর থেকে সারেগামা বাজানো যায়। যেখান থেকে আপনাদের যেমন বি ফ্ল্যাট থেকে যদি হয় সা রে গা মা পা ধা নি সা, এবার বি ফ্ল্যাটে কীরকম হবে, প্রথম পাঁচটার কালোর প্রথম পাঁচ এক নম্বরটা হচ্ছে সা, তারপর একটা ছেড়ে দিয়ে দেখুন দুটো সাদা, সা রে সা রে গা, তারপরে ওপরের একটা কালো এটা হচ্ছে মা, তারপর একটা সাদা ছেড়ে দিয়ে সা, একটা সাদা ছেড়ে দিয়ে পা ধা নি, এই হচ্ছে সা। তাহলে যেখান থেকে সা শুরু হলো এইখানে এসে সা শেষ শেষ হবে। তাই এইখান থেকেও গুনুন, দেখুন বারোটা স্বরই হবে, নি পর্যন্ত বারোটা স্বর হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই হচ্ছে সা, তাহলে সাতটা শুদ্ধ পেয়ে গেলেন। এবং টোটালটা গুনুন এখান থেকে এই অবধি দেখুন বারোটাই আসবে। সা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই হচ্ছে আবার সা। ঠিক এইখান থেকেও যদি আপনারা গোনেন, এখান থেকে এই অবধি দেখুন বারোটাই হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এইটা হচ্ছে সা। তো এইভাবে প্রত্যেক কটাতে সারেগামা বারোটা স্বর দিয়ে ভাগ করা আছে। এই বারোটা স্বর দিয়েই হচ্ছে পৃথিবীর সব গান, এইভাবেই সেটিং করা থাকে, এইভাবেই হারমোনিয়ামের ফিঙ্গারিং করতে হয়, ফিঙ্গারিংটা জেনে নিতে হয় এবং এইভাবেই আপনারা প্রত্যেক কটাই শিখে নিতে পারবেন। তো আজকের মতো এই অবধি জানালাম। যদি আবারও কারো অসুবিধা হয় হারমোনিয়াম সংক্রান্ত, পরের পর্বে আরেকটু বিস্তারিত আলোচনা করব। আজকের মতো ইউএস এন্টারটেনমেন্ট চ্যানেল থেকে উজ্জ্বল সোম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আগামী পর্বে নতুনভাবে নতুন আরও নতুন কিছু নিয়ে আসবো। আমার একটু আসতে দেরি হয়ে যায়, তার জন্য ক্ষমা প্রার্থী আমি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রচুর ফোন পাচ্ছি আপনাদের যে স্যার আপনার চ্যানেলটা থেকে ভালোভাবে শিখতে পারছি এবং আপনি খুব ভালোভাবে শেখাচ্ছেন।
প্রত্যেকে যারা যারা আমাকে এইভাবে ধন্যবাদ জ্ঞাপন করছেন তাদের সবাইকে বলি আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। শিখুন, জানুন এবং নিজেরা নিজেরা প্র্যাকটিস করে যতটা পারছেন শিখুন। তারপর যদি আমাকে দরকার হয় আমার phone number nine seven four eight three eight two double five eight, এই নাম্বারে আপনারা কল করুন, আমার সাথে কথা বলুন এবং আমি প্রত্যেকের সাথে কথা বলবো। যদি অনলাইনে কেউ শিখতে চাইছেন অনলাইনেও আমার সঙ্গে শেখার জন্য যোগাযোগ করতে পারেন। অনেক বিদেশিনী বা বিদেশি আমার কাছে এখন অনলাইনে শিখছে, তো প্রত্যেককে আমি ট্রেনিং করাতে পারবো এবং শেখাতে পারবো, চেষ্টা করলে আশা করি আপনাদের পাশে থাকতে পারবো। এই শুভকামনা নিয়ে, সবার গান গাওয়ার শুভ প্রার্থনা নিয়ে, সবার ভালোভাবে গান করুন, শিখুন, এই শুভকামনা নিয়ে আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, নমস্কার।